এখন সাঁতার কাটা চলে, মনে হয় এটা রাস্তা পুরো, কারণ কিতা?
500 রুপিস পেড করছি প্রিমিয়াম মেম্বারশিপ।
আছে গিয়া এখন তিলকচাঁদ রোড, মানে বজেন্দ্র রোড। এখানে আমরা বোট লইয়া লইয়া আমরা দেখলাম যে কেউ যদি কিছু প্রয়োজন পড়ে আমরা তারে জিগাই। আপনি মানে সব নৌকার মানে মাটি জলের মধ্যে, আর আপনি যে এখানে, কারণ কিতা?
500 রুপিস পেড করছি প্রিমিয়াম মেম্বারশিপ।
<laughs> রেস্কিউ টিমর প্রিমিয়াম মেম্বারশিপ লইছে, ও মাগো, যার কারণে সে দেখুন সেই ভিআইপি ট্রিটমেন্ট কিভাবে যার দেখুন। তো যদি আপনারাও চাইন এই মজাটা লইতা, 500 টাকা দিতে পারেন। ওই যে সাঁতার, আয়, সাঁতার কাটি, আয়, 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 আল্লাহর ভাই, ওদিকে আয়, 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 মুতর জল সাঁতার কাটতে তো আয়, ওদিকে আয়, ওদিকে আয়, দেখা, দেখা, ওদিকে আয়, উড়াই। এই দেখুন, ও দেখুন, সাঁতার কাটা চলে, মনে হয় এটা রাস্তা পুরা ফুচকুনি হয়ে গেছে। খাও, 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 জলটা আরো জলদি কুবলা করিলা। ইস, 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 ছি, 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 গো, ছি, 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 ছি। রেস্কিউ আর এন্টারটেইনমেন্ট একলগে ওর তাল দেখুন। এখন আমরা যাইলাম কি আবার, মানে টুয়ার্ডস নীলমণি রোড। এখন আমরা গলিতে ঢুকবো এখন। চলো।